সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো হচ্ছে আপনারা অনেকেই কোয়েল পাখি পালন করতে চান এবং অনেকেই ইউটিউবে অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও দেখতেছেন যে কোয়েল পাখি পালন করতেছে এবং এই ভিডিওগুলো দেখে আপনার প্রতি একটা ইয়া হয়েছে যে আপনিও কোয়েল পাখিটি পালন করবেন। তবে হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটি প্রশ্ন রয়েছে যে আমরা এই কোয়েল পাখিটি কেন পালন করব, এই কোয়েল পাখিটি আমরা কেন কেন পালন করব, পালন করলে আমাদের কী লাভ, তাই নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো আপনাদের প্রথম কিন্তু অনেকেই মন চাই অনলাইনে ভিডিও দেখে আসলে ভিডিওর প্রতি আপনারা একটা ইয়ে হয়ে যান, যার যার জন্য আপনার মাঝে একটা শখ জাগে যে আপনি কোয়েল পাখিটি পালন করবেন। তো আপনি কোয়েল পাখিটি কেন পালন করবেন, এই কোয়েল পাখিটি যদি আপনি পালন করলেন কী লাভ, হ্যাঁ এই কোয়েল পাখিটি পালন করলে আপনার কেমন টাকা পুঁজি লাগে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা বলি যে আমরা কোয়েল পাখিটি কেন পালন করব। তো যাদের বাড়িতে প্রথম হচ্ছে যেটা বলবো, যাদের বাড়িতে ডিমের চাহিদা রয়েছে, ছোটো বাবু আছে আপনার অনেকেই, এছাড়াও আপনার অনেকের বাড়িতে ডিমের চাহিদা রয়েছে, তো আপনার চাইলে কিন্তু বাড়িতে অল্প খরচে আপনারা মাত্র যদি পঞ্চাশ পঞ্চাশ কিংবা ষাটটি পাখি পালন করেন, ইনশাল্লাহ আপনাদের বাড়ির ডিমের চাহিদার মানে বাইরে থেকে আর ডিম সংগ্রহ করতে হবে না, আপনার পাখি থেকে আপনার ডিমের চাহিদা আপনারা পূরণ করতে পারবেন। তো যাই হোক, প্রথমে আপনার যেটা বললাম আর কি, আপনার যদি বাড়িতে ডিমের চাহিদা থাকে, হ্যাঁ তাহলে আপনার এই পঞ্চাশ থেকে ষাটটা কোয়েল পাখি পালন করলে ইনশাল্লাহ আপনার ডিমের চাহিদা পূরণ হয়ে যাবে। তারপর যেটা, এই কোয়েল পাখিটি পালন করলে আমাদের কেমন টাকা পুঁজি লাগবে, মুরগির মতো বেশি টাকা পুঁজি লাগবে নাকি আপনার এর থেকে আরও বেশি? তো এটা যদি আপনার কোয়েল পাখি, আপনার দেখেন একটা মুরগির জায়গায় যদি আপনি কোয়েল পাখি পালন করতে চান, একটা মুরগির জায়গায় আপনি পাখিটা পালন করতে পারবেন দশ থেকে বারোটা পাখি, ঠিক আছে? মানে একশো মুরগি আপনার একটা মুরগি কত গ্রাম খাবার খা, একটা মুরগি আপনার দৈনিক একশো থেকে দেড়শো গ্রাম খাবার খা। আর যদি আপনি বাড়িতে দশটা থেকে বারোটা কোয়েল পাখি পালন করেন, তো আপনার একটা কোয়েল পাখি কত গ্রাম খাবার খা, বিশ থেকে তেইশ গ্রাম খাবার খা। তো আমরা ধরি যদি বিশ গ্রাম করে খা, তাহলে ওই ক্ষেত্রে আমাদের বারোটা পাখি আপনার সর্বোচ্চ খাইলে একশো চল্লিশ গ্রাম খাবার খাইবে। তো এইটা আর কি, একটা মুরগির জায়গায় আপনার বারোটা কোয়েল পাখি এক সমান, ঠিক আছে? আপনার অবশ্যই এই ক্ষেত্রে এটা আপনার অবশ্যই এই ক্ষেত্রে একটু আপনার ক্লিয়ার হয়ে যান যে আপনার কোয়েল পাখিটি আপনারা চাইলে খুবই অল্প খরচে আপনার এই কোয়েল পাখিটি পালন করতে পারবেন। তো এই এছাড়াও আমরা যদি বা আর্থিক সহজে মানে আপনার কোয়েল পাখি আপনি ফার্ম করতে চাচ্ছেন কিন্তু আপনার মাঝে এত বেশি টাকা পুঁজি নাই, হ্যাঁ আপনার মাঝে অল্প পুঁজি, অল্প পুঁজি দিয়ে আপনি চাচ্ছেন একটা ব্যবসা করার জন্য, তার জন্য আমি আপনাদের সাজেস্ট করবো হচ্ছে কোয়েল পাখিটা। কারণ আমরা যদি বাড়িতে একশো মুরগি পালন করি, একশো মুরগি পালন করলে কিন্তু বর্তমান সময়ে যে বাজার অনুযায়ী কিন্তু আপনার মোটামুটি দেখা যায় আপনার একশো মুরগির জন্য আপনার সর্বনিম্ন হলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পুঁজি লাগে। কেমন? যেমন হচ্ছে আপনার মুরগি কিনবেন একশো মুরগি, একশো মুরগি যদি আপনি ছয়শো টাকা করে কিনেন, তাও কিন্তু এখানে আপনার প্রায় ছয় ছয় হাজার টাকার মতো লেগে যায়, ঠিক আছে? ছয়শো টাকা পিস কিনে ছয় হাজার টাকা মুরগি চলে যাবে, এবং এদের খাবার খরচ আছে, তুষ খরচ আছে, কারেন্ট বিল আছে, হ্যাঁ এরপর হচ্ছে আপনার ওষুধ ম্যানেজমেন্ট এগুলো আছে, আপনার লোক যে যে একটা লোক লাগবেন ওর বিল আছে, মোটামুটি ধরতে পারেন এখানে সর্বনিম্ন হলে তিরিশ হাজার টাকা পুঁজি লাগবে, হ্যাঁ একশো মুরগি পালন করার জন্য। তো তার আপনি যদি বাড়িতে একশো কোয়েল পাখি পালন করেন, একশো কোয়েল পাখি, তো এই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে কি আপনার বাড়িতে সর্বোচ্চ পুঁজিটা ধরলে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ ছয় হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি চলে একশো কোয়েল পাখির জন্য। তার মানে যদি আপনি ধরেন তিন তিরিশ হাজার টাকা যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনি একশো কোয়েল পাখিতে আপনাদের খামারটা শুরু করতে পারেন। তো কোয়েল পাখিটা আমরা আমি আপনাদেরকে আবারও বলতেছি বলতেছি কোয়েল পাখিটা আপনারা কেন পালন করবেন। আপনারা যদি বাড়িতে যদি ডিমের চাহিদা থাকে, ডিমের চাহিদা পূরণ করতে পারেন এই স্বল্প কিছু কোয়েল পাখি পালন করে এবং অল্প টাকায় কোয়েল পাখিগুলো পালন করে। আর যেটা বলবো সেটা হচ্ছে আপনারা যদি প্রথম দিকটা অনেকে কিন্তু বেশি টাকা পুঁজি থাকে না হাতে, তো এক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই অল্প পুঁজি দিয়ে কিন্তু আপনার এই কোয়েল পাখির ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই কোয়েল পাখিটা কিন্তু অল্প অল্প পুঁজি দিয়ে অধিক লাভ করা যায়। আপনারা যারা বোঝাশোনা পালন করবেন তারা ইনশাল্লাহ পারবেন। আর এখনও যারা বর্তমান বাংলাদেশে আছে কোয়েল পাখির খামারি, তারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলোর মধ্যে তাদের থেকে একটু ভালো বুঝতে পারবেন যে আপনার অল্প টাকাতে কিন্তু এই কোয়েল পাখিতে কিন্তু অধিক টাকা ইনকাম করা যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা হলেও জানানোর চেষ্টা করেছি। যদি আপনাদের আরও কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনাদের কোন ধরনের ভিডিও দিলে আপনারা আপনার জন্য ভালো হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের আপনাদেরকে ওই রকম ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।